Hello, good morning. তোমরা হয়তো সকলে ভালো আছো আশা করি। আমি ভালো আছি মোটামুটি। তো আজকে একটু দেরি হয়ে গেছিলো, তো লেট হয়ে গেছিলো যেহেতু, তাই তাড়াতাড়ি করে টেবিলটা গুছিয়ে নিয়ে পড়তে বসছিলাম। প্রথমে আমি আগের দিনের পড়াগুলো রিভিশন করে নেব একবার, দেন নতুন পড়া শুরু করব। আজকে আমার রুটিনে ছিল ম্যাথ করা, তো আমি অনুপাত সমানুপাতটা করব হয়তো, দেখি কতটা করতে পারি। আগে মেডিটেশন করতাম না, তো আমাকে স্যার বলেছিল যে হাইয়েস্টলি দশ পনেরো মিনিট থাকলে নাকি অনেকটা মানে মাইন্ড ফ্রেশ হয়, মনোযোগ বাড়ে, তাই ওনার কথা শুনেই এটা করা। দেন আমি পরিমাপ চ্যাপ্টারটা যে পড়তে শুরু করলাম। আসলে পরিমাপের অনেকগুলো ইম্পর্টেন্ট টপিক আছে, তোমরা যদি ইম্পর্টেন্ট টপিক সম্পর্কে জানতে চাও কোনগুলো ইম্পর্টেন্ট টপিক, তাহলে আমি একটা অন্য ভিডিওতে বলবো, মানে আমি যেটা পড়ি। দেন অঙ্কটা বের করলাম। অঙ্ক তো অনেক বড় একটা সিলেবাস, তো এই এক মাসের মধ্যে ফুল সিলেবাস কভার করা একটু চাপের। তো আজকে আমি অনুপাত সমানুপাতের তো দুটো ভাগ, একটা পাটিগণিত একটা বীজগণিত। তো আমি আজকে বীজগণিত পার্টের কুড়িটা অঙ্ক করেছি জাস্ট। অঙ্ক অলমোস্ট কমপ্লিট। তারপরে আমি রিজনিং করব। আমি ANM GNM যে সাতরা পাবলিকেশনের বইটা আছে সেখান থেকেই রিজনিংটা মোটামুটি করছিলাম। আজকে রিজনিংয়ের টপিক ছিল আমার প্রথম চ্যাপ্টার, একদমই প্রথম চ্যাপ্টার, সেটা হচ্ছে সংখ্যা শ্রেণী বা নাম্বার সিরিজ। এই নাম্বার সিরিজে অনেকগুলো টাইপস আছে, টাইপসগুলো একটু ভালো করে চোখ বুলিয়ে নিলেই মোটামুটি কাভার হয়ে যাবে। তো খুব একটা যে কঠিন তাও নয়, তবে প্র্যাকটিস করতে হবে বারবার, তাহলেই মোটামুটি সোজা মনে হয়। তো আমি খাতা পেন নিয়ে বসে পড়লাম, কিছুটা প্র্যাকটিস করব। আমি এখানকার মধ্যে প্র্যাকটিস করতে করতে একটা অঙ্কে আটকে গিয়েছিলাম, তো সেই অঙ্কটাই তোমাদেরকে বলবো। যদি তোমরা পারো তাহলে আমাকে প্লিজ একটুখানি হেল্প করো। আসলে ওই রিজনিংটা আমি না পারিনি, আমি কিছুক্ষণ পরে সেটা ক্যাপশনে মেনশন করে দেব। তো রিজনিংগুলো খুব সোজা ছিল, খুবই সিম্পল রিজনিং ছিল, মোটামুটি কভার। তারপরে পার্সেল কাকু নিয়ে এসে গেছিলো, তো বললো তোমার পার্সেল নিয়ে যাও। গেলাম, তো ভাই বোনরা সবাই বলছে এখানেই পার্সেল খোল। তো ওখানেই, ওখানে আমাদের তোষকটা শুকাতে দেওয়া ছিল, ওখানেই বসে পার্সেল খোলা শুরু করে দিয়েছি। ওরা হাসাহাসি করছিল, মজা করছিল। তো আমি একটা ব্যাগ অর্ডার করেছি, আসলে ড্রেস রাখার জায়গা নেই বাড়িতে, এরকম একটা পরিস্থিতি, প্রচণ্ড ভাই বোনদের জামা কাপড় দিয়ে পুরো সব কিছু ভর্তি হয়ে গেছে, তাই আমার জন্য একটা ব্যাগ অর্ডার করেছি আর কি, বক্স টাইপের। তো মোটামুটি ভালোই এসেছে এটা। তোমাদের যদি ভালো লাগে, যদি লিঙ্ক দরকার হয় আমাকে বলো, আমি তোমাদেরকে দিয়ে দেবো। এটা মিশো থেকে নিয়েছিলাম। দেন বোনরা ওটা নিয়ে হাসাহাসি করছিল যে আমিও পার্সেল নিয়ে বেড়াবো, আমিও ঘুরবো এটা নিয়ে। তো যাই হোক, মোটামুটি চারটা পাঁচটার দিকে খাওয়া দাওয়া শেষ করে আমি টিউশনের জন্য রওনা হচ্ছিলাম। তখনও অনেকটাই রৌদ্র, তুমি ভাবতে পারবা না, মনে হয় যে রূপ দুপুর বারোটা বাজে তখন। ওই একজন স্টুডেন্ট আছে, ওকে দূরে পড়াই, বাদ বাকি সকলকে বাড়িতেই পড়াই। আজকে আসি তাহলে, টাটা।